মোহাম্মদ আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনির হাওলাদার, ঢালচর ইউনিয়ন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা এটা কি চর নিজাম?
না, এটা হলো পূর্ব ঢালচর, আর চর নিজাম হইলো এই সাইডে, কিন্তু এটা কাগজপত্র চর নাজিমুদ্দিন আলম।
চর নিজাম। আচ্ছা,
এটা আমরা কাগজপত্র চর নাজিমুদ্দিন আলম, কিন্তু এখানে আমাদের মানে একটা গদি হয়েছিল আজ থেকে আরও চার পাঁচ বছর আগে।
হুম,
হওয়াতে এখানে আমাদের গদির উছিলে আমাদের একটা মসজিদ হয়েছিল, কিন্তু বসতি আমাদের এখানে কম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বন বিভাগ বসতি কিছু বসতি হয়েছিল, মানে বিশ থেকে পঁচিশটা বসতি হয়েছিল।
হুম,
তারপরে এখানে বন বিভাগ মানে বাধাগ্রস্ত করেছিল, কিন্তু অনেক জমি ওগুলো খালি আছে, কিন্তু এখানে তারা যদি আসতে চায় তারা বন বিভাগ কিন্তু সেখানে বাধা করে।
আচ্ছা
এই বাধা করার জন্য ওই বিশ থেকে পঁচিশটা ফ্যামিলি আসছিল, আর কোনো ফ্যামিলি এখানে আসে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা এখানে বসবাস করি, এই গদি নিয়ে কিন্তু আমাদের একটা মসজিদ হয়েছিল।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই মসজিদটা আমাদের আর্থিক অনুদানের জন্য আমরা এই জেলা প্রশাসনের কাছে আবেদন করি যে আমাদের এই মসজিদটা যদি চলে, বা আমরা কিন্তু অল্প কয়টা ফ্যামিলি, কিন্তু একা আমাদের সম্ভব না যে মসজিদটা আমাদের চালার, এই যে এটি আমাদের যাবে।
আচ্ছা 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 এটা আপনার দাবি না? তো এখানে ঘর ঘূর্ণিঝড়টা হলে তো মানুষজন কোথায় যায়?
হ্যাঁ, এখানে ঘূর্ণিঝড় হইলে আমাদের মহিষ, এখানে মহিষ গরু দিয়ে আমাদের এখানে আয়, আমাদের আয়টা হইলো মহিষ গরু।
আচ্ছা,
এখানে বন বনে আমাদের মহিষ গরু থাকে, কিন্তু ঘূর্ণিঝড় হইলে আমাদের মহিষ গরু বাসায় নিয়ে যায়, আবার মারও যায়। লবণ পানিতে আমাদের ব্যাপক মহিষ গরু ক্ষয়ক্ষতি হয়েছিল। আজ থেকে আরও এবার গেলবার আমাদের ব্যাপক একটা মানে তিরিশ চল্লিশ পাটির মহিষ গরু মারা গেছে লবণ পানি খেয়ে।
ঘূর্ণিঝড় ঘূর্ণি কত? আহা,
আর আমি সরকারের কাছে একটাই আবেদন এখানে যে আমাদের একটা যদি কিল্লা দেয়, কিল্লা দিলে কিন্তু আমাদের মানে কিল্লা হইলো একটা মানে পুষ্কুনি, যে মহিষ গরু পানি খেতে পারে, ওখানে যে আশ্রয় নিতে পারে।
কিলাটা কি? কিলাটা কি? আচ্ছা আচ্ছা,
যে লবণ পানিতে আমাদের ব্যাপক মহিষ গরু ক্ষয়ক্ষতি হয়।
এগুলো এসব পানি খেতে পারে না?
এসব পানি খাইতে হয়, এগুলো তো মসজিদের, এগুলো চতুর্পাশে বেড়া দিয়া দিছে, কিন্তু মহিষ গরু আসতে পারে না এখানে।
ও, আপনার নিজের তো একটা পুকুর করে ফেলেন নিজের যারা যারা।
আমরা নিজেদের পুকুর করতে যাইলে তো এখানে বন বিভাগ যে বাধাগ্রস্ত করে।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে, ওকে।